তোমাদেরকে সবাইকে জানাই শুভ বিজয়া। তো চলো, কড়াই একদম পুরো তেতে ধোঁয়া উঠতে লেগে গেছে। আজকে রূপচাঁদ মাছের ঝালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখানে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। তারপর এখানে বেটেছি হচ্ছে তোমার সর্ষে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা। সোনালি সাহা লিখেছে, এটা কি মাছের? আচ্ছা, এখানে লিখেছে, মিঠু ফিরে এসেছে। না, মিঠু ফিরে আসেনি গো। আসলে এটা বলি, দাঁড়াও। রাজীব রায় লিখেছে রাধে রাধে, রাধে রাধে। আর সোনালি সিনহা লিখেছে, এটা কি তোমার মিঠু ফিরে এসেছে? না, আমার মিঠু ফিরে আসেনি। আসলে আমি পুজোর পরে বাবার বাড়ি গেছিলাম, তো ওইখানে একটা মিঠু আছে, ও খুব বুবলার সাথে খুব ক্লোজ। তো সেই ভিডিওই বানিয়েছিলাম, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা কেমন আছো? সোনালি দিদি ভাই, তুমি কেমন আছো? সবাইকে শুভ বিজয়া। মিঠু আসে, গাছে বসে, ডাক দেয়, চলে যায়। মিঠু আর ফিরে আসেনি। মিঠুকে আমরা খুব মিস করি, তোমরাও মিস করো, আমি জানি। অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পেতে তোমরা আমার মিঠুকে নিয়ে।
তো আমাদের বাবার বাড়ির ওই পাখিটাকেও না বুবলা খুব ভালোবাসে, আর ও বুবলাকে খুব ভালোবাসে। নিয়ে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা অবশ্যই একটা ভিডিওতে লাইক করে পাশে থাকবেন। দেখো মাছগুলো খুব একটা কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। এই মাছটা না অনেক বড় সাইজের ছিল, তো সেই কারণে মাছটা খুব তেল। আগে একদিন করেছিলাম, আগের দিন তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি। আজকে ভাবলাম একটু লাইভে শেয়ার করি রান্নাটা, আর তোমাদের সাথে একটু গল্প করি। অনেকদিন হয়ে গেল ইউটিউবে লাইভ করা হয় না, সেই কারণে। সোনালি দিদিভাই লিখেছে, শুভ বিজয়া, তোমার পুজোর ব্লগগুলো খুব ভালো লেগেছে। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আসলে পুজোর 4 দিনকে এত মানে ব্যস্ত ছিলাম, পুজোর ভিডিওগুলো এখন একটু একটু করে দিচ্ছি। তোমাদের ভালো লেগেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরো নতুন বন্ধু যারা জয়েন করেছো সবাইকে শুভ বিজয়া। দশমীর ব্লগটা কালকে এডিট করতে একটু দেরি হয়ে গেছিল, সেই কারণে দশমীর ব্লগটা রাত্রে দিয়েছিলাম। তোমরা দেখেছো দশমীর ব্লগটা কিনা জানি না। এমনিতে নর্মালি দুপুর 2টো বা সন্ধ্যে 6টার সময় ভিডিও দিই, কিন্তু কালকে ভিডিও দিতে দিতে রাত্রি 8টা হয়ে গেছিল। দীপা লিখেছে, হাই হাই দীপা, কেমন আছো বলো? Welcome সবাইকে, অনেক অনেক শুভ বিজয়, অনেক অনেক ভালোবাসা। তো আমার এই মিনি গ্যাসটাতে এত বেশি আওয়াজ উঠে যে কি বলবো। আর মাইকটা নিয়েছিলাম, মাইকটাও খারাপ হয়ে গেছে, মাইক একটা আবার নিতে হবে। দেখো এখন কালো জিরে ফোড়ন দিলাম মাছ ভাজা তেলটাতে, অল্প একটু হলুদ দিলাম যাতে না ছিটা লাগে। দুমদাম দুমদাম ফাটতেই থাকে। এরপর কাঁচা লঙ্কা পেঁয়াজগুলো ভেজে নেবো। এই গ্যাসটা কালো রং করে দিয়েছে, কেমন লাগছে না একটা?
তো তোমরা আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ? রাজীব রয় লিখেছে, happy Bijoya Dashami to all our friend, Shubho Bijoya. সবাইকে শুভ বিজয়া জানিয়েছে বন্ধুরা রাজীব রয়। তো চলো এই পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। প্রতিদিনই ভাবছিলাম যে এবার করে একবার করে অন্তত লাইভে আসবো। ইউটিউব থেকে মেল আজকে কালকেও মেল পাঠিয়েছে লাইভ করার জন্য, কিন্তু হয়ে উঠছিল না। আজকে হঠাৎ করে ভাবলাম না, তোমাদের সাথে একটু লাইভে গল্প করতে করতেই রান্নাটা করি। আসলে কি বলতো, একটাই তো ফোন, এবার এটাতে লাইভ করলে আমার ভিডিওটা রেকর্ডিং করা হয় না, তো সেই কারণে অসুবিধা হয়ে যাচ্ছিল। কারণ তোমার ফেসবুকে রান্নার রেসিপিগুলো দিচ্ছিলাম, তো ভিডিও না করলে তো ওখানে দেওয়া যাবে না, তার জন্য লাইভ হয়নি না। চলো পেঁয়াজটা ভাজা হোক, একটু সময় লাগবে, একটু বাইরে যাই। এই দেখো এখনই রোদ দিয়েছিল আর এখনই আবার একদম মেঘলা মেঘলা ওয়েদার করেছে। তো আমার এখনো জলটা, ও বাবা এটা পড়ে গেছে পাইপটা, ওইটা ভরে গেছে, এটা পড়ে গেছে, জলটা নিতে হবে, এখন আমার জল নেওয়া হয়নি। আর দেখো আমাদের গোলাপ ফুল ফুটেছে। হ্যাঁ ওই বাথরুমে নেওয়া হয় না, বাথরুমে জল সব ইয়ে খালি, নিতে হবে। তোমার রান্না দেখতে খুব ভালো লাগে, সোনালি স্নেহা লিখেছে। Thank you দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের সাথে গল্প করে করে রান্না করতেও আমার খুব ভালো লাগে। কিন্তু চলো এখন পেঁয়াজটা পুড়ে না গেলে নয়, রান্নায় পেঁয়াজ পুড়ে গেলে না পুরো স্বাদটাই নষ্ট হয়ে যায়। যদিও গ্যাসটা কমিয়ে গেছিলাম, আচ্ছা এই যা করে নি। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। ওদিকে আমার বাথরুমে জলগুলো নেওয়া বাকি আছে, ওইগুলো সব নিতে হবে। তো চলো এটাকে আমি একটুখানি, এটা হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে আর তোমার কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম।
তোমার এই রূপচাঁদ মাছ, তারপর ভেটকি মাছ, এইগুলো না ঝাল দেওয়া ছাড়া ঠিক ভালো লাগে না। মানে সর্ষে দিয়ে ভালো যায়, এরকম মশলা দিয়ে করলেও ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু সর্ষে দিয়েই বেশি ভালো লাগে খেতে। বুবলা তো খুব সর্ষে দিয়ে খেতে পছন্দ করে। চলো এরপর মাছটা দিয়ে একটু চাপা ঢাকা দিয়ে ফোটাতে হবে। মাছগুলো কিন্তু একদম হালকা করেই ভেজেছি। মাছগুলো হালকা করে ভাজলে পরে খুব ভালো হয়। এটা বেশ একটু মাখা মাখা করে নামালে পরে সুন্দর হয়। দেখেছো কতটা তেল রয়েছে? আগের দিন তো তেলটা করে মানে ভেজে নিয়েছিলাম, প্রচুর তেল রয়েছে। এটা অনেক বড় ছিল মাছটা। আসলে আমি বড় মাছ ভালো করে কাটতে পারি না তো, সেই জন্য কাটিয়ে নিয়ে আসে। নাহলে যদি গোটা নিয়ে আসতো তাহলে তোমাদের সঙ্গে কেটে শেয়ার করতাম। তো চলো এটা এবার একটুখানি ফুটে যাক। আর এই যে দেখছো তোমার থালাতে মাছটা তুলেছিলাম না, তাতে মাছের অনেকটা তেল জুস বেরিয়েছে, ওটা অল্প একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বাস এবার এক ফুট ফুটলেই এটা রেডি হয়ে যাবে। চলো এবার আমাকে নিয়ে নিতে হবে জল। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ জয়েন করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পরে আমার ভিডিও দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এখনই দেখছো বলে দিলাম, দেখবে বললাম না। চলো হয়ে গেছে, বুঝলে, রান্নাও কমপ্লিট। এদিকে আমার কাজগুলো মোটামুটি কমপ্লিটের দিকে, এখনও কমপ্লিট হয়নি। তারপর তোমার যাবো হচ্ছে স্নান টান করে বুবলাকে আনতে যাবো, একটু ওষুধ আনার আছে সেখানে যাব। একটু ফ্যানের তলায় বসি, চলো। তোমাদের সাথে অনেকদিন পর লাইভে কথা বলে খুব ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হবে। টাটা।